What?
আসসালামু আলাইকুম গাইজ, কি খবর? ভালো আছেন সবাই? এই যে দেখেন প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর, আমরা দুই ভাই মিলে সেই ঘাসের উপর শুয়ে পড়লাম। দেখে আর মনটা টিকাইতে পারলাম না। হায় রে দুনিয়া, এই তো দুনিয়া, এই ভাই একদিন শুয়ে থাকতে হবে, পরে থাকতে হবে নীরব নির্জনে, কেউ দেখবে না, নিজের কষ্টগুলা নিজেকেই ভোগ করতে হবে। এই দুনিয়াতেও কিছু মানুষ আছে যারা কষ্ট দিয়ে বেড়ায়, কষ্ট দিতে অপরজনকে পছন্দ করে, নিতে পছন্দ করে না। যাই হোক, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।
তবে মিতা, তবে একটা কথা বলি,
বলে
আমি যেটা বুঝি যে মানুষকে ঠকার চেয়ে মানে মানে ঠকে যাওয়া ভালো ঠকানোর চেয়ে।
ঠিক ঠিক।
মানে আপনি যত যাই বলেন, কেউ যদি আপনার ঠকায়, হ্যাঁ, কোনো কিছু করার দরকার নাই তো, একটা সময় সেও ঠকবে কোনো না কোনো দ্বারায়, কারো না কারো, মানে কোনো একটা সময়। এটাই শেষ।
ঠিক আছে, তো আল্লাহ তো একজন আছে, তিনি সবকিছু হিসাব।
ধন্যবাদ। আমরা তো প্রাকৃতিক পরিবেশ, নদীর পাড়ে ঘাসের মধ্যে একদম নিরিবিলি সুন্দর জায়গায় একদম দেখতেই ভালো লাগতেছে। আহ।
শান্তি।